আমার বাবা রিক্সা ভ্যান চালাইয়া যে টাকা পাইতো এইটাই দিয়ে আমার বেতন দিত। এত কষ্ট করেছে আমার বাবা, আমার মা। আবার মাঝে মাঝে দেখতাম ওই মাদ্রাসার পাশে এক বড় লোক আইসে একদিন আমার একটা জামা বানাই দিছে, আর এক বড় লোক আইসে আমার একটা মশারি কিনা দিছে। এরা আমার সহযোগিতা করেছে। আর এক বান্দা আমারে তিন বেলা খানা খাওয়াইতো আর বলতো, যতদিন তুই কোরআন হেফজ করবি আমার ঘরে খানা খাবি, আমার কোনো কিছু দেওয়া লাগবে না, তুই আমার বাসায় এসে খানা নিয়ে মাদ্রাসায় যাবি, আর আমার জন্য তুই একটু দোয়া করবি। আল্লাহ ওই বান্দাটারে দরকার, আমি তারে না নিয়ে জান্নাতে যাব না। আল্লাহ বলবে, তুই তালাশ কর, দেখ ওই বান্দা কই। হঠাৎ নজর করে দেখবে ওই বান্দার হাতের মধ্যে জাহান্নামের হ্যান্ডকাপ লাগাইয়া ফেরেশতারা জাহান্নামের দিকে নিতেছে। আল্লাহর বান্দা কোরআনওয়ালা বলবে, রে দাঁড়াও ফেরেশতা দাঁড়াও, আমার এই জায়গিরওয়ালাকে জাহান্নামে নিও না। এই বান্দা আমার খানা দিয়েছে, আমি তার খানাকে কোরআনের হাফেজ হয়েছি। আমার বাবাই ছিল বড় গরিব, তিন বেলা খানা দিতে পারে নাই। আবার দাও, এই বান্দাটারে ধইরা আমার আল্লাহর দরবারে গিয়া দাঁড়াবে। আল্লাহ বলবে, এই রকম একজন না, আরো তুই 10 জনের নিয়ে আয়, আমি আল্লাহ তোর কোরআনের বরকতে এদেরকেও জান্নাত দিয়ে দিব। তোর আব্বারে ডাক, তোর আম্মাকে ডাক, তোর মা বাবায় কত কষ্ট করেছে, তুই মাদ্রাসায় কি খাইছো না খাইছো এই চিন্তা করিয়া তোর মা বাবায় ঘরের মধ্যে ভালো খানা খায় নাই। মেহমান আসছে, মুরগি জবাই দিয়া মেহমানদারি করাইছে আমার মা। আমার আব্বা জান মেহমানের সাথে মুরগির গোশত দিয়া খানা খাইছে, কিন্তু আমার আম্মা জান একটা টুকরা গোশত মুখে দেয় নাই। আমার আব্বা জিজ্ঞাসা করলো, বিবি তুমি একটা গোশতের টুকরা কেন খাও না? আম্মা জান কথা না বইলা চোখের পানি ছেড়ে কান্না শুরু করল। আব্বা জান বলে, কাঁদো কেন রে বিবি? মা ডেকে বলে, গোশত খাইতে মনে চায় না, আমার সন্তান আমার কিনারায় নাই, আমার সন্তান লেখাপড়া করে কত কষ্ট করে, ওরে রাইখা গোশত আমার মুখে যায় না রে স্বামী। ও সন্তানেরা, ওই মাকে তারা ভুলিয়ে গেছো, ওই বাবারে তারা ভুলিয়ে গেছো, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া চেয়ারে বসতে পারি নাই। ও পর্দার আড়ালের আম্মা জান, একটু কষ্ট করি একটা সন্তানের আলেম বানাও, কোরআনওয়ালা বানাও। দুনিয়াতে যতই আনন্দ করো কিছুই না। আজকে আমি বক্তা হইয়া বয়ান করি, কত ভক্তরা ময়দানে বৈশা শীতের মধ্যে বয়ান শুনে। আমার এই বক্তাগিরির ভাবসাব আজরাইল আসা পর্যন্ত থাকবে। আজরাইল যখন আইসা সিগন্যাল দিয়ে দিবে, তাড়াতাড়ি রেডি হয়ে যাও, আমার আপনজনেরা সবাই আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়ে কেটে কেটে রেখে দিবে। ওই বাজারের নরমাল সাদা তিনটা কাপড়, ওই কাপড়ে প্যাকেট বানাইয়া কবরের দিকে নিবে, জানাজা পড়াইয়া ওই 3.5 হাত মাটির অন্ধকার ঘর সবাই রাখিয়া সব বিদায় নিবে। হাজার লাখ ভক্তের মধ্যে একজনও আমার সাথে কবরে যাবে না, আমার আপনজনেরাও যাবে না। ও পর্দার আড়ালের আম্মা জান, মরণ যেদিন হবে সন্তানেরা মা বলে ডাকবে, আপনার আওয়াজ হবে না। ও আম্মা জান, আল্লাহর নবী কত সম্মান আপনাদের দান করেছেন। আপনাদের সম্মান সমস্ত পুরুষের থেকে অনেক ঊর্ধ্বে, অনেক দামি। আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। যেই আয়েশা বলেন আমার নবীর সাথে বিয়ে হইল মাত্র 6 বছর বয়সে, 9 বছর যখন আমার হলো তখন আমি নবীর ঘরে গেলাম। নবীর ঘরে যাইয়া মাত্র 9টা বছর নবীর ঘরে থাকলাম। আমার আয়েশার বয়স যখন 18 বছর হলো তখন আমার নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে গেলেন। আমি মায়ার নবীর ঘরে গেলাম 9 বছরে, 18 বছরে নবী বিদায়, 9 বছর নবীর ঘর আমি আয়েশা করলাম। এই 9 বছরে আমার নবীর থেকে এত সোহবত পাইছি, আমি একটা নারী হইয়া মদিনার নবীর সোহবতে 2000-এর উপরে হাদিসের আমি হাফেজা হয়ে গেছি। ও পর্দার আড়ালের মা, দুনিয়াটা কিছুই না রে আম্মা জান। মদিনার নবী বলেন, ও নারীরা, স্বামীর খেদমত করো, মাল হেফাজত করো, সন্তানগুলো নেককার বানাও, মা বাবার জন্য দোয়া করো, সন্তানের জন্য দোয়া করো, স্বামীর জন্য দোয়া করো। আল্লাহর কাছে বলো রে মালিক, আমার সন্তান নেককার বানাও, আমার স্বামীর কামাই রুজিতে বরকত বাড়াইয়া দাও। কারণ স্বামীর কামাই রুজির টাকা পয়সাগুলো কিছুই স্বামী কবরে নিয়ে যাবে না। স্বামী যদি মরিয়া যায় সব সম্পদ হয়ে যাবে মাল তোমার, তুমি হইবা সন্তান সম্পদের মালিক। অতএব মাল হেফাজত করো, স্বামীর খেদমত করো, মা বাবার জন্য দোয়া করো, আর বড় তোমার কাজ সন্তানগুলো আদর্শওয়ালা বানাও, ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও। এর ডাক্তার ইঞ্জিনিয়ার হও কোনো দুঃখ নাই, স্কুলে পড়ো, কলেজে পড়ো, তবে মা বাবার দোয়া নিয়ে নবীর তরিকায় পাঁচ বেলার নামাজ পড়ো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, অন্তরটা নরম করিয়া গুনার থেকে বাঁচার চেষ্টা করো। কারণ আজ দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না, একটা মশার কামড় সহ্য করতে পারি না। আল্লাহর নবী বলেন, ওই কবরে কে মাওলানা, কে মুফতি, কে ধনী, কে গরিব, কে শিক্ষিত, কে অশিক্ষিত, কোনো প্রশ্ন করা হবে না। ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব যদি দিতে না পারে, যারা দিবে তাদেরকে আল্লাহ বলবেন, ফেরেশতা আমার এই বান্দার জন্য কবরকে বড় বালাখানা বানাও, বেহেশতের বিছানা দাও, আমার বান্দা এখন আরামে ঘুমাবে, ডিস্টার্ব যেন না হয়। আর নবী বলেন, যারা তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না, আমার আল্লাহ রাগান্বিত হইয়া কুদরতের আওয়াজ দিয়ে বলবেন, এরে ফেরেশতা, এই নাফরমানের আর সময় দেওয়া যাবে না। আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই, আমার দেওয়া পানি, বাতাস, সূর্যের আলো, চাঁদের আলো, জমিনের ফসল, গাছের ফল খাইয়া এত বড় নিমক হারাম একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের কথা বলতো, নামাজ পড়ে নাই। এখন আর দেরি না করিয়া কবরের জাহান্নামের বিছানাটা দিয়া দাও, জাহান্নামের সাথে রাস্তা খুলিয়া দাও। একটা না দুইটা না, 70 থেকে 99টা সাপ কবরে ঢুকে পড়বে। আমার আল্লাহ সর্বশেষ কবরের মাটিকে আওয়াজ দিয়া বলবে, রে কবরের মাটি, এই নাফরমান গুনাহগারকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে কবরের মাটি চাপ দিবে, পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে। এরে আল্লাহর বান্দারে যুবক, তোমার মতো আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বা তাও শিখে নাই, এমন যুবক স্কুল কলেজে পড়িয়া নামাজ পড়ে অভাব নাই। বলো বাবা, তুমি কেন নামাজ পড়তে পারবা না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, এক বেলার নামাজও বাদ দেয় না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক ময়দানে কৃষি কাজ করে, গামছা বিছাইয়া নামাজ পড়ে, নামাজ ছাড়ে না, বলো বাবা, তুমি কেন পারবা না? এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ বলেন, আমি মাটির থেকে তোদের বানাইছি, মিনহা খালাকনাকুম, মাটির থেকে বানাইয়া তোদের একটা সবক দিলাম। এরে মাটির মানুষ, মাটি থাকে পায়ের নিচে, উপরে মারলে নিচে যায়, কিন্তু তোর সম্মান নিচে না, সব মাখলুকতের উপরে। নিচে না উপরে? উপরে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। ও আদম সন্তানেরা, আমি মাটির থেকে বানাইয়া এক নাম্বার সবক দিলাম, উপদেশ দিলাম, তোদের সম্মান মাটির মতো নিচে না, সবার উপরে উঠাইয়া দিলাম। এত সম্মান আমি আল্লাহ পানির মধ্যে চলার রাস্তা বানাইয়া দিলাম, জমিনের মধ্যে চলার রাস্তা বানাইয়া দিলাম, আমি আল্লাহ বানাইয়া দিলাম। এখন আবার জমিন না, পানিও না, শূন্যের মধ্যে চলার বাহনের ব্যবস্থা করে দিলেন। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, আমি আল্লাহ তোদের সমুদ্রের মধ্যে জমিনের মধ্যে চলার ব্যবস্থা আবার আপডেট হয়ে গেছে, উপর দিয়া চলে যায়। মক্কা যাইতে 6 ঘন্টা লাগে, আর বছর শত বছর আগে এই দেশের হাজী সাহেবরা 3 মাস 2.5 মাস লাগাইয়া হজে যাইতো, স্টিমারে যাইতো নি। ওই সময় যদি আমি এইরকম জিন্দা হই একটা বয়ান দিতাম, এই মিয়া তুমি 3 বছরে 3 মাসে মক্কা যাও, আমি 6 ঘন্টায় যাবো, কি ভিডাটা ভিডাইতো আমার।
আর এখন আল্লাহ তাআলা মানুষের মেধা এমন দিলেন যে 6 ঘন্টায় দৌড়ায় যাও। কিয়ামতের আগে আরো জানি কত দ্রুত গতিতে আসে যে চোখ খুইলা দেখবা বিলকিসের মতো সিংহাসন আজ হাজির। এরে আল্লাহর বান্দা, আল্লাহ বলেন তোমার জন্য আমি উত্তম পবিত্র রিজিক দিয়েছি, কত মজার মজার খানা দিলাম তোমার জন্য আমি আল্লাহ। গরুতে রাস্তায় ঘাস খায়, খেরকুটা খায়, কুকুরের রাস্তায় ঘুরে আর পায়খানা ময়লা খায়, আর তোর মতো বান্দারে আমি আল্লাহ কত প্রসেসিং কইরা খানা দিছি, ধান দিছি কাবার দিয়া, কাঁঠাল খাবি আমি আল্লাহ কাবার দিয়া রাখছি যেন ময়লা না যায়, এমন ভিটামিন ফল তোর তরকারি দিলাম আমি আল্লাহ কত মজার। আবার তরকারি রান্না করার মশলা লাগবে না, পেঁয়াজ রসুন এলাচি দারচিনি সব আমি আল্লাহ জমিন থেকে বানায় দিতেছি, এত মজা কইরা তোরে খাওয়াইতেছি, তুই আমারে গালি দিবি এই জন্য, তুই আমার আলেমের লিস্টি করবি এই জন্য, তুই কোরআনের বিরোধিতা করবি এই জন্য, তুই হেফজখানার বিরুদ্ধে কথা বলবি এই জন্য। এরে বান্দা, নজর করে দেখো, আবার আমাদের তরকারি ভালো লাগে না, কয় কি খাবি, কয় গোশত, কয় হাজার রকমের গোশত দিয়া দিলাম খা। ভাল লাগে না মাছ খাবি, সমুদ্রের মধ্যে হাজার কোটি ধরনের মাছ দিয়ে দিলাম, কত সুন্দর প্যাকেট করে দিলাম। এরপরে কয় তিন বেলা জনমের মতো খাইয়াও পেট ভরে না, শরীরের মধ্যে শক্তি হয় না। আমি আল্লাহ 12 মাস গাছের মধ্যে ফল দিয়া দিলাম, ভিটামিনওয়ালা ফল, বান্দা মজা করিয়া খাবি রে বান্দা। কয় যতই ডাইনিং টেবিলে 13 রকমের ভর্তা, 14 রকমের সবজি, 15 রকমের মাছ, 17 রকম গোশত, কিন্তু ভিতরে যায় না। কেন? কয় খাওয়ার রুচি নাই, ডাক্তার ঔষধ দাও, ঔষধ খাইয়েও রুচি হয় না। আল্লাহ কয় কোন ঔষধ লাগবে না, আমি আল্লাহ তোর খানার রুচি বানানোর জন্য ঔষধ আবার বানায় দিছি। 2টা টমেটো ল, 3টা শসা ল, এরপরে সাথে গাজর আর একটা কাঁচামরিচ মার, দেখবি কোনো তরকারি লাগবে না। যখন তুই সালাদটা দিয়ে ভাতে টান মারবি, বিসমিল্লাহ ছাড়া দেখবি 3 প্লেট নাই। ঠিক নি? রুচি মারছে নি? ওরে এর মধ্যে একটু কাগজি মার, কি এর মধ্যে কাগজি লেবু আর মজা। তোর কি রুচির ঔষধ খাও, তোর ভূতে ধরছে নি? রুচির ঔষধ তো আমি দিলাম। কাঁচামরিচ 3টা লবি, 3 প্লেট নাই। সালাদ বানাইয়া তরকারিও লাগবে না, সালাদ দিয়া হোমানে চলতেছে। কে খাওয়ায়? ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাত রিজক তু আজনা মাকাম। আজকে বাসায় যাই কেউ সালাদ বানারে, এতদিন মনে নাই ভুলে গেছি, তাড়াতাড়ি বাদ দে। পান্তা ভাত আর কাঁচামরিচ কি মজা।